এই নৈরাজ্যের ঠিকানা, এই ঢাবিতে লাশ কেন? এই ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই অ্যাকশন, অ্যাকশন, এই অ্যাকশন, অ্যাকশন, এই মব জাস্টিসের বিরুদ্ধে, এই অ্যাকশন, অ্যাকশন, এই মব জাস্টিসের বিরুদ্ধে, এই মব জাস্টিসের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। এই প্রশাসন জবাব চাই। এই ঢাবিতে লাশ কেন? এই ঢাবিতে মানুষ মরে, এই প্রশাসন কি করে? এই অ্যাকশন, অ্যাকশন, এই ছাত্র সমাজের অ্যাকশন, এই অ্যাকশন, অ্যাকশন, মব জাস্টিসের বিরুদ্ধে, এই মব জাস্টিসের ঠিকানা এই দাবিতে হবে না। এই মব জাস্টিসের কালো হাত, এই ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই মব জাস্টিসের ঠিকানা, এই নৈরাজ্যের ঠিকানা, এই গণবিরোধীর ঠিকানা, এই ভেঙে দাও, গুড়িয়ে দাও। মব জাস্টিসের কালো হাত, এই ঢাবিতে লাশ কেন? এই প্রশাসন।
এত সমস্যা আসলে ধরে ধরে এখন ক্যাম্পাসটাকে শুদ্ধ করতে হবে। আর আমরা আসলে আপনাদের মাধ্যমে জানান দিতে চাই যে আমরা আর আমাদের ক্যাম্পাসে এই ধরনের মানুষ এত অমানবিক হয়ে গেছে, শিক্ষার্থী থেকে শুরু করে পুরো বাংলাদেশ এখন মানে পিছনে লেগে গেছে দেশটাকে ধ্বংস করার জন্য। এগুলো করলে আসলে আমরা জাহান্নাম থেকে বের হয়ে, ওই যে হাবিয়া থেকে বের হয়ে আবার পিছনের দরজা দিয়ে হাবিয়াতে ঢুকার চেষ্টা করছি, এই হচ্ছে আমাদের অবস্থা। এই লোকটার এই যে মেরে ফেলা হলো, এটি নিয়ে আর কি বলবো, আমরা ঘুরিয়ে ফিরে সবাই একই কথা বলতে হবে। কারণ লোকটা ভারসাম্যহীন একটা লোককে এইভাবে কিভাবে মেরে ফেলে, আর মেরে ফেলার পর প্রশাসন কিভাবে ঘুমায়। ধন্যবাদ সবাইকে।
এক নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছে। এক ভারসাম্যহীন মানুষকে ছয় থেকে সাত ঘন্টা পনেরো থেকে বিশ জন মানুষ লাগাতার পিটিয়েছে, তারপরে তাকে খাইয়েছে, তারপর আবার রুমে নিয়ে আবার তিন থেকে চার ঘন্টা মেরেছে। এরকম নৃশংস আচরণ, এরকম নৃশংস আচরণ যে সকল শিক্ষার্থীরা করেছে তারা সবাই হত্যাকারী এবং এদের এদেরকে দ্রুত আইনের আওতায় এনে এদেরকে স্থায়ী বহিষ্কার করতে হবে। যতক্ষণ না পর্যন্ত হত্যাকারীদেরকে গ্রেপ্তার করা হয় ততক্ষণ।